রহিম। সুপ্রিয় নতুন 2021 সনে পদার্পিত সকল অষ্টম শ্রেণীর শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করবেন না খালি করছে।
প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবক, আশা করি আপনারা সবাই বাসায় আছেন, সুস্থ আছেন।
পরে আইডি
এই প্রত্যাশায় আমি আমার অষ্টম শ্রেণীর আজকের অষ্টমের প্রথম ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো প্রথমে আমি পরিচয় পর্বটা একটু সেরে নেব। আমার অষ্টম শ্রেণীতে আমি অষ্টমের ক্লাস টিচার হিসেবে আছি মোহাম্মদ আমিনুল ইসলাম। আমি বিজ্ঞান বিষয়ে শিক্ষার্থীদের সাথে আলোচনা করব। এর সাথে আমার সহকারী হিসেবে থাকবে জনাব মোরাদ হোসেন, গণিত বিষয়ে যিনি শেখাবেন। এরপর রয়েছে জনাব মমিনুল ইসলাম, যিনি ইংলিশ বিষয়ে শেখাবেন। এছাড়াও আরও অন্যান্য যারা রয়েছে তাদের পরিচয় ধীরে ধীরেই জানতে পারবেন। তো এই ছিল বিষয়টা। তো আজকে আমি এখন মূল আলোচ্য অংশে যাব। তো তার আগে সবাইকে আবারও স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি এই কারণে যে আমাদের যে নতুন বছরের নতুনত্ব কিছু বিষয় রয়েছে, যেমন আমি যে আজকে যে টপিক্সটা আলোচনা করছি, এই টপিক্সের আলোচনার মধ্যে থেকেই কিন্তু আমি 10টি কোশ্চেন করেছি, যা আলোচনার মধ্যেই কিন্তু পেয়ে যাবে শিক্ষার্থীরা।
ক্লাসটা নিয়েছি, আপলোড দিয়ে না আপলোড
তো এই 10টি কোশ্চেন কিন্তু তোমাদেরকে আমি গুগল ফর্মে অর্থাৎ আজকেই আলোচনার পরেই সেটা ছেড়ে দেব। তোমরা সুবিধা মতো সময় সেটা অ্যান্সার করবে এবং তুমি নিজেই সেটা দেখতে পারবে আসলে আলোচনাটুকু কতটুকু তুমি বুঝতে পেরেছ। একটি বিষয় যেটা তোমরা হয়তো আমার সামনে ক্লাসে উপস্থিত থাকলেও যেটা কিন্তু তোমাদেরকে করতাম, সেটা এখন কিন্তু এই পদ্ধতিতে করা হচ্ছে। আর একটি বিষয় যে আমি যে ক্লাস তোমাদের সাথে আলোচনা করছি, এই আলোচনা বিষয় নিয়ে কিন্তু তোমাদের প্রত্যেককেই কিন্তু এখানে কমেন্ট বা মন্তব্য করতে হবে, আসলে কেমন হচ্ছে, আরো কিভাবে ভালো করতে পারবো। হ্যাঁ, এইটা সমন্বয়ের মাধ্যমে কিন্তু আমরা ভালো পারবো। শুধু আমার বিষয় নেই, অষ্টমের যে কোনো বিষয়ে যে কোনো সাবজেক্টে এরকম কোনো সমস্যা যদি তোমরা মনে করো, অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর আমার নম্বরটাও কিন্তু মেসেঞ্জার গ্রুপে, অষ্টমের মেসেঞ্জার গ্রুপে তোমরা পেয়েছো। সেখান থেকে তোমরা মেসেঞ্জার গ্রুপে অবশ্যই অ্যাড আছো। যারা অ্যাড পাচ্ছ না তারাও কিন্তু আমাকে নক করবে পার্সোনাল নম্বরে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমার এক্সট্রা একটি কথা। তো আমি এখন মূল আলোচনায় চলে আসছি। দেখো, আজকে আমার মূল আলোচনা হলো কি, অষ্টমের প্রথম সেমিস্টার পরীক্ষায় যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের আলোকে আমি একটা অধ্যায় তোমাদের সামনে নিয়ে আসছি। কোন অধ্যায়টা বলো তো? প্রথম অধ্যায়।
এই যে একটা কাগজপাতি আছে।
প্রথম অধ্যায়ের আলোচ্য বিষয় কি? প্রথম অধ্যায়ের আলোচ্য বিষয় হলো প্রাণী জগতের শ্রেণীবিন্যাস।
ফোন নাম্বার এই যে
তো এখানে কিন্তু জাস্ট দুইটি বিষয় তোমাদের সাথে মূল অংশ হিসেবে চলে আসছে। কি? একটি হলো প্রাণী জগৎ, আর একটা হলো কি শ্রেণীবিন্যাস।
এটা আমার থাকে।
প্রাণী জগৎ কি? অর্থাৎ পৃথিবীতে অসংখ্য বিচিত্র ছোট বড় মাঝারি দেখা না দেখা কত প্রাণী রয়েছে, জীব রয়েছে, ঠিক না? কিছু প্রাণী রয়েছে একদম আণুবীক্ষণিক, ব্যাকটেরিয়া, ভাইরাস। এই যে করোনা ভাইরাসের কথা বলা হচ্ছে, এটি কি? এটি কিন্তু একটি আণুবীক্ষণিক প্রাণী, কারণ এদেরকে খালি চোখে দেখা যায় না। এরকম আণুবীক্ষণিক প্রাণী থেকে শুরু করে অনেক বড় মাপের, যেমন তিমি মাছের কথা তোমরা শুনেছ, কত মানে কয়েক টন পর্যন্ত হচ্ছে। তাহলে এই সকল প্রাণীদেরকে কি করা হচ্ছে? এই সকল প্রাণীদেরকে তাদের বিচার বিশ্লেষণ, অর্থাৎ তাদের বাসস্থান, তাদের খাদ্যাভ্যাস, হ্যাঁ, তাদের আকৃতি, প্রকৃতি, এই সকল ভিত্তি কিন্তু একটি প্রাণীর সাথে অপর কিন্তু কি নেই, মিল নেই। অর্থাৎ কি মিল আর অমিলের ভিত্তিতে এই পৃথিবীর সকল প্রাণীদেরকে অর্থাৎ ধাপে ধাপে মিল অমিলের ভিত্তিতে, কিসের ভিত্তিতে? অর্থাৎ মিল এবং অমিলের ভিত্তিতে। একটি হচ্ছে কিসে কিসে মিল রয়েছে আর অমিল। তো মিল অমিলের ভিত্তিতে কি করা হচ্ছে? তাদেরকে ধাপে ধাপে বিন্যস্ত করা হয়েছে। এই যে এই ধাপে ধাপে বিন্যস্ত করার উদ্দেশ্যটা কি? যদি প্রশ্ন হয় উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য কিন্তু সকল প্রাণী জগৎকে যাতে আমরা কি করতে পারি, খুব সহজে জানতে পারি, চিনতে পারি, বুঝতে পারি। এটার জন্য কি করা হচ্ছে, বিজ্ঞানীরা সকল প্রাণীদেরকে কি করেছে, ধাপে ধাপে বিন্যস্ত করেছে। এই বিন্যস্তকরণ পদ্ধতির নাম হলো শ্রেণীবিন্যাস। আজকের আলোচ্য বিষয় কিন্তু আমাদের এটা যে কি শ্রেণীবিন্যাস, কার শ্রেণীবিন্যাস আসছে, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তো প্রাণী জগতের শ্রেণীবিন্যাস নিয়ে আমি বলবো। তো এখানে বলা হচ্ছে যে তোমরা ষষ্ঠ শ্রেণীতে কিন্তু প্রাণী জগতের শ্রেণীবিন্যাস নিয়ে কিন্তু অলরেডি অনেকটাই জেনে আসছো। সেখানে নিম্ন শ্রেণীর প্রাণী সম্পর্কে তোমরা জেনেছ। এখানে অষ্টম শ্রেণীর একটি ধারাবাহিক আলোচনায় কিন্তু চলে আসছে যে অষ্টম শ্রেণীতে আমরা পাচ্ছি যে একটি উন্নত মানের শ্রেণীর জীবদের থেকে নিয়ে শ্রেণীবিন্যাস। শিক্ষার্থী, আমাদের কিন্তু এখানে একটা প্রশ্ন রয়ে গেল যে এই যে বিজ্ঞানীরা এ পর্যন্ত কতগুলো প্রাণীকে এরকম ভাবে নামকরণ করতে পেরেছে বা আবিষ্কার করতে পেরেছে? তোমাদের কিন্তু আমি বলছি প্রায় 15 লক্ষ প্রজাতিকে কি করতে পেরেছেন? আবিষ্কার করতে পেরেছেন। এখন আর একটা জিনিস কিন্তু তোমাদের সামনে চলে আসলো, কি বলতো এখানে প্রজাতি। এটা আবার কি? প্রজাতি হলো এই যে শ্রেণীবিন্যাস করা হয়েছে মূলত সাতটি ধাপে কিন্তু এটাকে ভাগ করা হয়েছে। প্রথম রয়েছে জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ এবং প্রজাতি। তাহলে আমরা লাস্টের যে ধাপটা পেলাম, এই ধাপটার নাম কি হলো? প্রজাতি। এই যে প্রাণী জগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করা হলো, এই ধাপে ধাপে বিন্যস্ত করার অর্থাৎ শ্রেণীবিন্যাসের সর্বনিচের ধাপ তাহলে কি যদি প্রশ্ন করি, তাহলে অবশ্যই তোমরা কি বলবা? প্রজাতি। অর্থাৎ মানুষ হলো একটা প্রজাতি, ব্যাঙ হলো একটা প্রজাতি, পিঁপড়া প্রজাতি, মৌমাছি প্রজাতি। তাহলে বুঝতে পারছো যে এইরকম প্রজাতি আবিষ্কার করেছে কত লক্ষ? প্রায় 15 লক্ষ। কেন প্রায় বলা হচ্ছে? কিন্তু এখনো পর্যন্ত এটা চলছে, চলছে, প্রতিনিয়তই চলছে, এটা এর কাজটা চলছে, অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে। তো এই প্রায় 15 লক্ষ প্রজাতি প্রাণী আজ পর্যন্ত বিজ্ঞানীরা কি করতে পেরেছেন? আবিষ্কার করতে পেরেছেন। তো এগুলোকে কিসের ভিত্তিতে আবিষ্কার করতে পেরেছেন? সেটা হলো কি শ্রেণীবিন্যাসের ভিত্তিতে এগুলোকে আবিষ্কার করতে পেরেছেন। তো প্রাণীদের এরকম বৈচিত্র্যপূর্ণ প্রাণীদের সংখ্যা আমাদের যদিও সঠিক জানা নেই, তবে বিজ্ঞানীরা যে ধারণা দিয়েছেন সেটা হলো আমরা জানতে পারলাম যে এটা হলো প্রায় 15 লক্ষ প্রজাতি। বিপুল সংখ্যক এই প্রাণীদের এই যে বিন্যস্ত করা হয়েছে, এটা কিসের ভিত্তিতে করা হলো? করা হলো তাদের গঠন, প্রকৃতি সম্বন্ধে এবং মিল অমিল এই সকল আকৃতি প্রকৃতি এবং পরস্পরের সাথে কার সাথে কার সম্পর্ক, অর্থাৎ মিল রয়েছে। তাহলে কোন কোন ভিত্তিতে? তাদের মিল অমিল এবং পরস্পরের সাথে সম্পর্কের ভিত্তিতে এই সকল শ্রেণীবিন্যাস করা হলো। এই শ্রেণীবিন্যাসে সবচেয়ে বেশি অগ্রণীয় ভূমিকা পালন করছে কে জানো? এখানে কয়েকজন বিজ্ঞানীর নাম, প্রথমে রয়েছে হচ্ছে জন রে, এর হচ্ছে অ্যারিস্টটল, এরপর রয়েছে ক্যারোলাস লিনিয়াস, তো দেখো এখানে যে সমস্ত বিজ্ঞানীদের নাম আসছে, অর্থাৎ এরা কিন্তু প্রত্যেকেই কি করেছে, এই শ্রেণীবিন্যাস নিয়ে তারা ব্যাপক আলোচনা করেছে বা অনেক ভূমিকা রেখেছে। তো সর্বপ্রথম যে এই শ্রেণীবিন্যাস নিয়ে গবেষণা করেছেন সে হলো কি? সে হলো ক্যারোলাস লিনিয়াস। এই জন্য এই ক্যারোলাস লিনিয়াসকে বলা হচ্ছে শ্রেণীবিন্যাসের জনক। তাহলে আমরা আরেকটা বিষয় জানতে পারলাম, শ্রেণীবিন্যাসের জনককে ক্যারোলাস লিনিয়াস। তিনি কি করেছেন? এই শ্রেণীবিন্যাসের সম্পর্কে অর্থাৎ প্রাণীদের বৈশিষ্ট্য অনুযায়ী তাদেরকে ধাপে ধাপে সাজিয়েছেন। এক্ষেত্রে সর্বপ্রথম তিনি ভূমিকা রেখেছেন বলে তাকে শ্রেণীবিন্যাসের কি বলা হচ্ছে? জনক বলা হচ্ছে। একটি বিষয় গেল, কোন প্রাণী শ্রেণীবিন্যাস করতে হলে সেই প্রাণীর বৈশিষ্ট্য অনুযায়ী কিন্তু ধাপে ধাপে বিন্যস্ত করতে হয়। কিসের ভিত্তিতে? তাদের বৈশিষ্ট্যের ভিত্তিতে। অর্থাৎ ক্যারোলাস লিনিয়াস যেটা করলেন সেটা হলো একটি প্রাণীর বৈশিষ্ট্য কি কি রয়েছে, সেই বৈশিষ্ট্যতে অন্য প্রাণীর সেই বৈশিষ্ট্যের মিল কোথায় রয়েছে, সেই মিলের ভিত্তিতে কি করলেন? এই শ্রেণীবিন্যাসটা করলেন। তাহলে আমরা জানতে পারলাম যে বৈশিষ্ট্যের ভিত্তিতে কি করা হচ্ছে? শ্রেণীবিন্যাস করা হচ্ছে। এই সকল ধাপের প্রত্যেকটিকে যথাক্রমে বিন্যস্ত করা হচ্ছে তাদের ধাপে ধাপে। তাহলে ধাপগুলোর সর্ব উপরের ধাপটা কি? সেটা হলো কি জগৎ, এবং সর্বনিচের ধাপটা হলো কি প্রজাতি। তাহলে মোট ধাপ রয়েছে কয়টি? মূলত ধাপ রয়েছে হলো 7টি। মূলত ধাপ রয়েছে হলো 7টি, যাও কিন্তু আমরা পরবর্তীতে আলোচনায় নিয়ে আসবো 7টি ধাপ কি। তাহলে জানতে পারলাম সর্ব উপরে সবচেয়ে প্রথম যেটা হলো কি জগৎ, এবং সবচেয়ে নিচের ধাপ হলো কি প্রজাতি। তো মানুষ হলো আমার একটা প্রজাতি। এই মানুষ প্রজাতি, এর প্রজাতিগত নাম কি? প্রজাতিগত নাম হলো হোমো সাপিয়েন্স। Homo sapiens. তো বৈজ্ঞানিক নাম কিন্তু কি করা হয়? সবসময় দুটি পদের সমন্বয়ে তৈরি করা হয়। দুটি পদ এখানে কে কে? একটি হলো গৌণ অংশ, আর একটি হলো কি প্রজাতি অংশ। তাহলে এই পুরো অংশটাকে কি হলো? মানুষের প্রজাতি অংশ, অর্থাৎ মানুষের প্রজাতিগত নাম কি? Homo sapiens. এখন এর নিচে দাগ দেওয়ার কারণটা কি? এর নিচে দাগ দেওয়ার কারণটা হলো বৈজ্ঞানিক নাম যদি হাতে লেখা হয় তাহলে অবশ্যই কি করতে হয়? এর নিচে আন্ডারলাইন করে দিতে হবে এরকম ভাবে হোমো সাপিয়েন্স। এটা হলো বৈজ্ঞানিক নাম লেখার একটা কৌশল বা নিয়ম। তবে তোমরা যদি ইটালিক ফর্মে লেখো, অর্থাৎ একটু বাঁকা করে লেখো, তখন কিন্তু আর কি করতে হবে না, এরকম আন্ডারলাইন বা দাগ দিতে হবে না। তো এটা হলো বিষয়। তো এরকম প্রজাতিগত নাম যদি তোমাদের আরো কিছু জিজ্ঞাসা করা হয়, অবশ্যই তোমরা আশা করি এখন পারবে। মানুষ, কোনো ব্যাঙ, কবুতর, হ্যাঁ, গরু, ছাগল, এগুলো হলো কি প্রত্যেকটি এক একটি প্রজাতিগত নাম। শ্রেণীবিন্যাসের ইতিহাসের যে যাদের নাম আসছে তাদের নামগুলো তোমরা আশা করি এখন বলতে পারবে। শ্রেণীবিন্যাসের ইতিহাসে কার কার নাম আসলো? যেমন Aristotle, John Ray, Carolus Linnaeus, এইরকম হলো কি শ্রেণীবিন্যাসের ইতিহাসের বৈজ্ঞানিকদের নাম যারা অবদান রেখেছে। প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয় কেন? একটি কোশ্চেন।
কারণটা হলো কি, তিনি সর্বপ্রথম এই প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করে অর্থাৎ এদেরকে বৈজ্ঞানিক নামকরণ করেছেন এবং নাম দিয়েছেন বলে তাকে কি বলা হচ্ছে, শ্রেণীবিন্যাসের জনক বলা হচ্ছে। এরপর এটা হলো কি যে দ্বিপদ নামকরণ একটি বিষয় রয়েছে। দ্বিপদ নামকরণ কাকে বলে? অর্থাৎ এখানে বলা হচ্ছে দ্বিপদ নামকরণ হলো দুইটি পদের সমন্বয়ে তৈরি নামকে দ্বিপদ নামকরণ বলা হচ্ছে। এই দ্বিপদ নামকরণটা তৈরি হয় কোন ভাষায়? ইংরেজি ভাষায় অর্থাৎ অথবা ল্যাটিন ভাষায় এই দ্বিপদ নামকরণগুলো করা হয়। তো দ্বিপদ নামকরণের এর প্রবর্তকটা কে ছিল?
করছেন করতেছেন।
দ্বিপদ নামকরণের প্রবর্তকটা হলো কি, ক্যারোলাস লিনিয়াস, যিনি কি করেছেন, প্রাণীদেরকে তাদের বৈশিষ্ট্যের ভিত্তিতে একে কি করেছেন, শ্রেণীবিন্যস্ত করেছেন।
শরীয়তপুর ঢাকা ইউনিভার্সিটিতে তার দেন এমনি এখানে থাকার কথা না।
প্রিয় শিক্ষার্থী, আজকে আমার যে বিষয়টা আলোচ্য অংশ ছিল আমি পুনরায় আরেকবার তোমাদের সংক্ষিপ্ত বলবো এবং এর উপর কিন্তু আগে বলেছি কোশ্চেন হবে। আজকের আমার আলোচ্য বিষয় ছিল কি, যে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। সেখানে আমরা জেনেছি শ্রেণীবিন্যাস কাকে বলে, শ্রেণীবিন্যাস কাকে বলে জেনেছি। প্রাণী জগৎকে, এই বিশাল প্রাণী জগৎকে তাদের বৈশিষ্ট্যের ভিত্তিতে ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলা হয়। এরপর জেনেছি শ্রেণীবিন্যাসের জনককে, এরপর জেনেছি শ্রেণীবিন্যাসের কয়েকজন অবদান রেখেছেন তাদের নামসমূহ জেনেছি। এরপর মানুষের বৈজ্ঞানিক নাম জানতে পারলাম হোমোসাপিয়েন্স। শ্রেণীবিন্যাস কোন ভাষায় অর্থাৎ এই প্রজাতিগত নামগুলো কোন ভাষায় লেখা হচ্ছে সে বিষয় নিয়ে জানতে পারলাম। এই ছিল আজকের প্রথম পাঠের আলোচ্য অংশ। বিশেষ এর মধ্য থেকে যদি তোমরা মনে করো কোনো সমস্যা রয়েছে বলে তোমার মনে হচ্ছে, অবশ্যই আমাকে কমেন্ট করবে, যা পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আমি বিষয়টা নিয়ে আবার আলোচনা করবো। প্রিয় শিক্ষার্থী, এ পর্যন্ত সবাই সুস্থ থাকবে আর পরীক্ষায় প্রত্যেকে অংশগ্রহণ করবে, নিয়মিত ক্লাস করবে, কেউ অপ্রয়োজনে বাইরে যাবে না, অবশ্যই সামাজিক দূরত্ব বজায় রেখে চলাফেরা করবে। এই প্রত্যাশায় শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।